আজকে কে আসল শিক্ষক, কে নকল শিক্ষক বাছাইয়ের কাজ সবাই মিলে করছে।
শিক্ষক দিবস উপলক্ষ্যে মেদিনীপুর শহরে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে সমাজ গড়ার কারিগর ও জাতির মেরুদণ্ড স্বরূপ মহান শিক্ষকদের সম্মাননা প্রদান, সংবর্ধনা ও শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এই অনুষ্ঠান থেকে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বর্তমান শিক্ষকদের অবস্থার কথা তুলে ধরেন। এর পাশাপাশি সদ্য প্রকাশিত অযোগ্যদের তালিকা নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ করেন তিনি।
শিক্ষক দিবস, শিক্ষকরা মানব সম্পদকে বিকশিত করা এবং মানুষ তৈরির প্রধান কারিগর। আর শিক্ষা প্রতিষ্ঠানগুলো মন্দিরের মতো, আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে সেই জায়গায় দেখি। আমি অত্যন্ত উদ্বিগ্ন। শিক্ষক শব্দটির যে একটা শ্রদ্ধা, সেই শ্রদ্ধা মিশ্রিত যে শব্দটি, এই শব্দটি এই বর্তমান সময়কালে যা পরিবেশ পরিস্থিতি আমরা দেখছি, রাজনীতির বাইরে গেলেও একজন সংবেদনশীল সচেতন নাগরিক হিসেবে আমরা প্রচন্ড উদ্বিগ্ন যে আজকে কে আসল শিক্ষক, কে নকল শিক্ষক বাছাইয়ের কাজ সবাই মিলে করছে। সুপ্রিম কোর্ট করছে, হাইকোর্ট করছে, নিয়োগকারী কর্তৃপক্ষ করছে, এর প্রভাব ছাত্রছাত্রীদের মধ্যে পড়ছে। এটা নিয়ে আমাদেরকে চিন্তন করতে হবে, ভাবতে হবে। সব সরকারের উপর, রাজনৈতিক দলের উপর ছেড়ে দিলে হবে না। কারণ শিক্ষা, শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠানের যে মর্মার্থ, এর ব্যাপ্তি অনেক বিশাল। প্রাচীনকালে শিক্ষা গ্রহণকে বলতো চরিত্র গঠন এবং মানব সম্পদকে পরিপূর্ণ মানুষ তৈরির জন্য করা হয়। আধুনিক কালে শিক্ষাকে বলা হয় জ্ঞানার্জন, শিক্ষান্তে কর্মসংস্থান। এটা আজকে অর্থনৈতিক স্বাবলম্বিতার ক্ষেত্রে শিক্ষা একটি বড় মাধ্যম। সেক্ষেত্রে যে এই অধঃপতন, এটা আমাদের কাছে উদ্বেগের বিষয়। শিক্ষায় বেসরকারীকরণ হবে, শিক্ষাতে বিশ্বায়ন হবে, এটা নিয়ে নতুন বিশ্বে, বর্তমান বিশ্বে, আধুনিক বিশ্বে কারোর কোনো দ্বিমত নেই। কিন্তু আমাদের মতো মিশ্র অর্থনীতির দেশে, উন্নয়নশীল দেশে, আমরা ধনী দেশ নই, আবার দরিদ্র দেশ নই, আমরা ক্রমে অর্থনৈতিকভাবে উন্নয়নের দিকে যাচ্ছি। আমাদের দেশে এখনো কৃষক, শ্রমিক, নিম্নবিত্ত এবং অর্থনৈতিকভাবে দুর্বল মানুষের সংখ্যা সংখ্যাগরিষ্ঠতার বিচারে সংখ্যাগরিষ্ঠ।
তাদের বাড়ির সন্তান সন্ততিরা প্রাইভেট অ্যাফোর্ড করতে পারবে না, তাদের কাছে টলারেবল হবে না অর্থনৈতিকভাবে প্রাইভেট শিক্ষা ব্যবস্থা। সেই কারণে বাবা সাহেব আম্বেদকর সংবিধানে শিক্ষাকে মৌলিক অধিকার করে গেছেন। সেই কারণে অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, ভারতরত্ন, তিনি সর্বশিক্ষা অভিযানের মতো একটা ব্যাপক শিক্ষার ক্ষেত্রে অভিযান, মিড ডে মিল, সমগ্র শিক্ষা মিশনের মাধ্যমে সাধারণ ছাত্রছাত্রী, অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারের জন্য, ছাত্রছাত্রীদের জন্য mid day meal, uniform, bag, জুতো, বই, চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড সব দিয়ে গেছে ভারত সরকার। অটল বিহারী বাজপেয়ী করেছে। পরবর্তীকালে সরকারগুলো যে করেনি তা নয়। রাইট টু এডুকেশন বিল এনে শিক্ষাকে সাংবিধানিক অধিকার দিয়ে গেছে। কিন্তু আমরা যে রাজ্যে বসবাস করছি, দু হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের চিত্র কি? চিত্র এটাই, ছয় মে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোল, সাড়ে তিন মাস পরে ভর্তি শুরু হলো। যাদের টাকা আছে তারা কেউ কলেজের জন্য অপেক্ষা করলো না, সব প্রাইভেটে পাঠিয়ে দিল। প্রাইভেট প্লেয়াররা এক হাজার কোটির ব্যবসা করলো, তারপরে যা পড়ে টরে থাকলো আমাদের সাধারণ বাড়ির ছেলে মেয়েরা। সাড়ে তিন মাস পরে আমরা একটু জিনিস দেখি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।